দেখতে পাচ্ছ ওখানে কে তান্ত্রিক করছে কে?
চলো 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 জলদি চলো।
মানে দর্শক বন্ধুরা আমরা রাস্তা থেকে যাচ্ছিলাম, হঠাৎ মানে এখান থেকে দেখতে পাই শ্মশানে মানে যজ্ঞ করছে আর কি। দেখে আমরা ওখানে মানে ওখানে না গেলে আমি বুঝতে পারবো না কি করছে।
দীপক ভাই দেখো তান্ত্রিক ভাই, দীপক ভাই তান্ত্রিক দেখো, তান্ত্রিক বসে যজ্ঞ করছে।
এই এই যজ্ঞ করছে কি, যজ্ঞ করছে কি? এই এই তান্ত্রিক এখন কি যজ্ঞ করছে?
এই তান্ত্রিক দেখো যজ্ঞ করছে, তান্ত্রিক।
সন্দীপ ভাই, এই এই কিভাবে যজ্ঞ করছে দেখো। এ কে তুমি?
সন্দীপ ভাই দেখো যজ্ঞ করছে, দেখো
এ কে তুমি? হ্যালো,
দীপক ভাই যজ্ঞটা ভঙ্গ করো, মানে যজ্ঞটাই ভঙ্গ করতে হবে, নাহলে কিছু করতে পারবে না।
এ কে তুমি? হ্যালো, এ কোনো সাড়া করছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ কোনো মানে একদম যা যজ্ঞই যা বসে আছে গাইস, একদম ঠায় বসে আছে। কি কারণে বসতে গাইস আমি ওদের মন মানে বুঝতেই পারছি না আর কি। হয়তো এসব আত্মার শক্তি হয়তো নিতে চায়। কোথা থেকে এসছে আমরা বুঝতে পারছি না। আমরা রাস্তা থেকে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এইভাবে গাইস শ্মশানের এটা দেখতে পাচ্ছ আমাদের এখানে শ্মশান, গাইস শ্মশানের মধ্যে এভাবে সবাই যজ্ঞ করছে। খুবই একটা খারাপ গাইস এটা, গাইস এটা আমাদের খুবই তাড়াতাড়ি বন্ধ করা দরকার। এ কে তুমি? হ্যালো, এ সন্দীপ ভাই, এ দেখো এখানে দেখো গাইস, এই এখানে কি একটা মানুষের মানুষের একটা এ করেছে। এ কে তুমি? হ্যালো, এ কাছাকাছি যাবে না কেউ, কাছাকাছি কেউ যাবে না, কাছাকাছি কেউ যাবে না। এ হ্যালো, কে তুমি? কোথা থেকে এসছো? কোনো সাড়া করছে না, বুঝতে পারছি না কি করবো। এই এই দেখো পাকাটি দিয়ে কি একটা মানে একটা মানুষের কঙ্কাল মতো এঁকেছে, কি করছে বুঝতে পারছি না। কার হয়তো ক্ষতি করছে, কোনো আত্মাকে হয়তো জাগানোর চেষ্টা করছে। আমাদের কিন্তু যোগ্যটা খুব তাড়াতাড়ি বন্ধ করতে হবে।
আরে ওর যোগ্যটা ভাঙো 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 ভাঙো।
যোগ্যটা বন্ধ, এই এখানটা এই ডালটা ভাঙ, এই ডালটা ভাঙ, এই ডালটা ভাঙ।
ভাঙো, তারপর ধীরে ধীরে ভাঙো।
এই এই যোগ্য বন্ধ কর, যোগ্য বন্ধ কর।
যোগ্য বন্ধ করো, যোগ্য বন্ধ করো,
এই এই উঠবে না কেউ, উঠবে না কেউ, উঠবে না কেউ। এই যোগ্য বন্ধ করো,
যোগ্য
এই যজ্ঞ বন্ধ করো,
এই
বন্ধ করো,
যজ্ঞ বন্ধ করো, এই যজ্ঞ বন্ধ করো,
মেরে দেবো কিন্তু ওকে, যোগ্য বন্ধ করতে বলো। এই হ্যালো,
যোগ্য বন্ধ করো,
আর নিচে পাঠাও না, নিচে পাঠাও।
এই
এই যজ্ঞ বন্ধ করো,
যোগ্য বন্ধ করো, যোগ্য
যোগ্য বন্ধ করো,
যজ্ঞ বন্ধ করো।
বন্ধ করো, যোগ্য বন্ধ করো, যোগ্য বন্ধ করো এখানটায়
এই যোগ্য বন্ধ কর, যোগ্য বন্ধ কর। হ্যালো,
এই আমার লাঠিটা ভেঙে গেছে, আমার লাঠি ভেঙে আমি।
তোকে কে পারমিশন দিয়েছে এখানে যোগ্য করার জন্য?
যোগ্যটা বন্ধ করো। কে আপনি?
মনে এতটা এত
এই যজ্ঞ বন্ধ করো,
আপনি কে? যোগ্যটা বন্ধ করুন,
যোগ্য কোনো মতেই বন্ধ করছে না, বুঝতে পারছি না কিভাবে, কি মন্ত্র বলছে মুখে, দেখতে পাচ্ছ?
এই যজ্ঞ বন্ধ করো।
এই তুমি এক এক কাকে পারমিশন নিয়ে এখানে করছে বুঝতে পারছি না।
যোগ্যটা বন্ধ করো।
এই হ্যালো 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 হ্যালো, এই কোথা থেকে আসছো তুমি?
না না ঢিল মারে এখানে। হ্যালো, যোগ্য বন্ধ করো।
হ্যালো হ্যালো, এই হ্যালো, এই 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 দাঁড়াও, কি
হ্যালো, যোগ্যটা বন্ধ করো।
এই দাঁড়াও,
করছিস? এই এই তুমি কি করছো? হ্যালো বন্ধ করো যোগ্যটা তোমার।
এই হ্যালো হ্যালো, এই বন্ধ করো, বন্ধ করো।
এই মানে এই এই মানে গাইস, এই তোমরা এদিকে এদিকে আসো।
এখানে দেখো কি বড় শ্মশান, শ্মশানের মধ্যখানে কি করছে দেখো।
আমরা কি এই তিনজনে কি এই যজ্ঞটাকে বন্ধ করতে পারবো না আরো লোক ডাকতে হবে? মানে এখানে এখানে যজ্ঞটা করছে মানে ঠিক আছে, শ্মশানে হয়তো কিন্তু অনেকটাই মানে খারাপ মানে আত্মা থাকে গাইস।
চেষ্টা করি প্রথমে একটু। হ্যাঁ
এখন কটা বাজে দিলে সন্দীপ ভাই? এখানে
এখন আচ্ছা
দশটা।
এখানে মানে গাইস এখানে অনেকটা খারাপ একটা শ্মশান, ঠিক আছে।
লাও, হ্যাঁ বারোটা।
এখানে ওই যজ্ঞ করছে মানে কিছু একটা মানে একটা এর এ মানে কি বলবো মানে কিছু একটা সিদ্ধি লাভ করতে চায় আর কি, ওই জন্য হয়তো কোনো আত্মার মানে আত্মার হয়তো শক্তিটা নিতে চায়, সমস্ত শক্তি আত্মা।
কিছু একটা সিদ্ধি লাভ করতে চাই ও। হ্যাঁ, আত্মাকে শক্তি নিতে চাইছে,
এখানে কি আমরা তিনজন ভাই একে কিছু করা উচিত হবে না লোক ডাকতে হবে বুঝতে পারছি না।
চেষ্টা করি না,
চেষ্টা করি, তারপরে নাই
এ কিন্তু
তারপরে দেখা যাবে।
না পারলে
যোগ্য শেষের পথে আমরা চেষ্টা করলে হয়তো চেষ্টা করতে হবে।
এই মুহূর্তে চেষ্টাই করতে হবে, আর কিছু করার নেই।
এখানে যোগ্য পুরো শেষের পথে, এখন কি করবো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, এই মুহূর্তে ছেড়ে তো কাজ লোক ডাকতে গেলে চলে যাবে ও,
যোগ্য কোথা থেকে এসছে সেটা বলছে না, মুখ খুলছে না, মানে যোগ্য পুরো ধ্যানে একদম হয়তো মগ্ন হয়ে গেছে, মানে একদম পুরো শেষ মাথায় হয়তো চলে যেতে।
মগ্ন হয়ে শেষ মুহূর্তে চলে গেছে,
এইসব সাধু কিন্তু অত সহজে ঠিক আছে চোখ খুলবে না বা ধ্যান ভাঙবে না, বুঝতে পারছি না গাইজ একে আমি কিভাবে মানে এদের যোগ্য থেকে আমাকে বন্ধ করতেই হবে।
সহজে নয়।
আর আমার মাথা ব্যথা কাজ করছে না, মানে গাইজ আমাদের হয়তো কারুর কোনো ক্ষতি করতে চাইছে, মানে কি ক্ষতি করতে চাইছে কোনো বুঝতে পারছি না গাইজ, কোনো প্রকারে ওর ধ্যান আমরা ভাঙাতে পারছি না। আর দেখতে পাচ্ছি এদিকে দেখো, এদিকে শ্মশানটা কতটা ভয়ানক।
কত বড় শ্মশান দেখো।
আর এখন গাইজ এইসব পরিস্থিতিতে গাইজ দেখতে পাচ্ছি একা গাইজ এখানে যোগ্য করছে, মানে কতটা আস্তে সাধু লাভ করে এসছে, হয়তো কয়েক বছর ধরে সাধু লাভ করে এসে তান্ত্রিক হয়ে গেছে গাইজ। এসব তান্ত্রিক খুবই খারাপ গাইজ, এদের আমরা কিছু ব্যবস্থা করবো, কিন্তু তার আগে এদিকটা ঘুরে দেখো সন্দীপ ভাই কতটা ভয়ানক এখানকার জায়গাটা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে দেখতে পাচ্ছ এদিকে গাইজ অনেক রকমের অনেকজন ভাই আত্মা আত্মা এখানে থাকতে পারে হয়তো। এখন প্রায় বারোটা বাজে, দেখতে পাচ্ছ এসব গাইজ কয়েকদিন আগে হয়তো এসব মানে যখন সমস্ত শক্তি গাইজ এক জায়গায় হয়ে হয়তো নিজে নিতে চায় গাইজ শক্তি, আত্মার শক্তিগুলো গাইজ। যোগ্য আমাদের কোনো প্রকারে বন্ধ করতে হবে, বুঝতে পারছি না আমার মাথা ব্যথা কাজ করছে না, কোথা থেকে আসছে সেটাও বলছে না আমাদের, কি করবো আমি বুঝতে পারছি না। দেখতে পেলে এই আমাদের কিন্তু যোগ্যটা খুব তাড়াতাড়ি বন্ধ করতে হবে গাইজ। হ্যাঁ সন্দীপ ভাই তুমি এটা কিন্তু ভালো করে ঠিক আছে পুরোটা ঘুরে দেখাও কতটা ভয়ানক এই জায়গাটা। সেই জায়গায় গাইজ এরকম বারোটার সময় একা বসে আছে এসব জায়গায়, কি মানে কোনো রকম আমরা ধ্যান ভাঙাতে পারছি না। এসব এসব কিন্তু কয়েকদিন আগে জাস্ট মরেছে সন্দীপ, দেখতে পাচ্ছ এখানে সবাই এখনো ছাইটা, এত বৃষ্টি পড়লো এত কিছু হলো ঠিক আছে ছাই এখনো যায়নি, মানে কয়েকদিন আগে হয়তো এই শাঁখা পড়ে আছে দেখতে পাচ্ছ। কোনো কোনো মহিলার হয়তো এই জায়গাটায় মানে পুরানো হয়েছে তাকে। আর এসব জায়গায় গাইজ মানে অনেক রকমের আত্মা পাওয়া যায় গাইজ, মানে প্রতি সপ্তাহে গাইজ কয়েক মানে কয়েকজন মারা যায় গাইজ, অনেকজনই মারা যায় এখানে আসে পড়ুতে গাইজ। সেসব শক্তি যদি গাইজ ও পেয়ে যায় গাইজ অনেকটাই ক্ষতি করতে পারে আমাদের গ্রামবাসীদের। তাই গাইজ ওর যোগ্যটা আমরা বন্ধ করবো খুব তাড়াতাড়ি। কিন্তু
এ দীপক ভাই এদিকে কথা না বলে আগে দেখো এরা যোগ্যটা ভাঙানো যায় কি করে।
এই আমাদের কিন্তু এর উপরে কেউ উঠবে না, ঠিক আছে এটা মাথায় রাখবে, এর উপরে কিন্তু উঠবে।
না, কেউ উঠবে না উপরে একদম।
কেমন করছে, কেমন করছে দেখো, কেমন করছে দেখো, কেমন করছে দেখো,
কেমন করছে দেখো, কেমন করছে দেখো, দেখো দেখো কি করে দেখো।
এ কি করছে, কি করছে, কি করছে, এই এ তুমি যোগ্য বন্ধ করো, হ্যালো
হ্যালো হ্যালো, যোগ্য বন্ধ করো।
এ যোগ্য বন্ধ করো।
হ্যালো হ্যালো হ্যালো
যোগ্যটা বন্ধ করো,
আমরা কিন্তু আমরা কিন্তু খুব খারাপ একটা পরিস্থিতি নিতে পারবো, মানে আমি বাধ্য হবো। কেমন করছে
হ্যালো, যোগ্য বন্ধ
যোগ্যটা
দেখো, কেমন
করো, যোগ্য বন্ধ
বন্ধ করো।
কেমন করছে দেখো,
করো। হ্যালো হ্যালো হ্যালো
আপনি কি শুনতে পাচ্ছেন? যোগ্যটা বন্ধ করো,
হ্যালো,
কোনো রকম কথা শুনছে না কারুর। এ তুমি ওটাই তো বলছি, একে একে কিন্তু আমরা আর খারাপ এমন কিছু করবো এ নিজেও কল্পনা করতে পারছে না।
দেখো দীপক ভাই কি করা যাবে দেখো, কোথায় শুনছে না দেখো।
একে এমন কিছু করবো এ নিজেও কল্পনা করতে পারছে না। আমরা এত করে ডাকছি, এত কিছু কোনো সাড়া করছে, কেমন একটা ওই পাগল মতো, পাগলের মতো হচ্ছে কেমন না দেখো।
চোখটা খোলো, কথা বলো।
হ্যালো, জয় চামুন্ডা কালী।
আমরা এটা কিন্তু এই সরে সরে আসো, সরে আসো।
এই সরে আসো, সরে আসো, সরে আসো।
এই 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 কি হলো কি হলো কি হলো কি হলো এই এই কি হলো চল এই
কি হলো কি হলো কি হলো
বুকের যন্ত্রণা করছে,
কি হলো কি হলো এই
কি?
বুকের যন্ত্রণা করছে, প্রচুর বুকের যন্ত্রণা করছে, প্রচুর বুকের যন্ত্রণা করছে।
মানে ওই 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 জগৎ ও জগৎ জগৎ জন্য কি করবো বুঝতে পারছি না এখন। এ তুমি ওঠো তুমি ওঠো তুমি ওঠো তুমি ওঠো। বলছিলাম কাছে যেতে না, কাছে যেতে না। তো দম ছাড়ো দম ছাড়ো দম ছাড়ো দম ছাড়ো দম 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 নাও দম ছাড়ো দম নাও। মনে বুঝতে পারছি না কে। এই হয়তো ও ও ও ও কিছু আমাদের করেছে, ও হয়তো কিছু করেছে। দেখতে পাচ্ছ? দেখতে এটা একটু কমেছে।
কমেছে একটু, কমেছে দীপক ভাই, একটু কমেছে, একটু কমেছে।
তুমি একটু রেস্ট নাও, তুমি এখানে একটু রেস্ট নাও, আমরা দেখছি, এখানে একটু বসে রেস্ট নাও।
আমি বসে পড়ছি একটু।
মানে দেখতে পাচ্ছ এ কি করছে, মানে এটা পাগলামো একটা সৃষ্টি করছে একে। কিন্তু গাইস আমরা খুব এমন কিছু করবো গাইস নিজে কল্পনা করতে পারছি না, আমার মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই তুমি কথা শুনতে পাচ্ছ না?
এ দীপক ভাই সাবধান, আবার কাঁধিয়ে নিয়েছে হাতে।
এই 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 এই
এ দীপক ভাই, এই দেখো দেখো দেখো
এ এর কি হয়েছে, এর কি হয়েছে?
এই কি হলো তোমার? এই কি হচ্ছে? এর আবার কি হলো?
বুক যন্ত্রণা হচ্ছে দেখো।
এই পায়ে পায়ে কেমন হচ্ছে হচ্ছে।
এই ও হয়তো এই ওঠো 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 ওঠো
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো,
আরে ও তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসো ওকে।
ওঠো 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 ওঠো। এই যন্ত্রণা করছে এই পাটা, এই পাটা, এই পাটা। এই তান্ত্রিকটা কিন্তু অনেকটা ভয়ানক, হয়তো কি করতে চাইছে বুঝতে পারছি না।
একটু মালিশ করো।
হ্যাঁ এমন এখন কেমন লাগছে?
একটু সময় এ হয়েছে,
একটু একটু এরকম এরকম পা ব্যায়াম করো, পা ব্যায়াম করো, পা ব্যায়াম করো,
একটু বুঝাও, বুঝাও ওকে, বুঝাও ওকে, বুঝাও। ও চলো চলো চলো, ওর এটা ভাঙো ভাঙো।
ব্যায়াম করো। হ্যাঁ
এই পাটা ব্যায়াম করো, পাটা ব্যায়াম করো। মানে দেখতে পাচ্ছ আমাদের এক এক মানে এক একজন ধরে গাইছে, এক একজনকে আক্রমণ করছে।
ঠিক হয়েছে একটু।
কিভাবে আক্রমণ করছে গাইস আমরা বুঝতে পারছি না গাইস।
দেখো দীপক ভাই কি করো, জলদি করো, জলদি।
মানে কতটা কত না সাধনা লাভ করে এসছে গাইস, মানে এরকম ভাবে একটা, হ্যাঁ এতটা সাধনা সাধনা লাভ করে এসছে যেটা গাইস মানে দেখতে পাচ্ছি।
প্রচুর প্রচুর খতরনাক হয়ে ফেলছে এখন, প্রচুর খতরনাক হয়ে গেছে। দেখো একটু ভাই,
এই
এই ভাই দীপক ভাই কি হলো,
কি হলো কি হলো কি
কি হলো? ও কি করলো ওটা?
কি করলো, কি হলো
হলো কি হলো কি হলো?
আমার শরীর
উঠো,
আমার শরীরটা কেমন হয়ে আছে,
কেমন হচ্ছে?
কি হচ্ছে, কেমন একটা খেচে যাচ্ছে, শক্তি পাচ্ছি না আমি।
ভাই দীপক ভাই? সোজা দাঁড়াও, সোজা দম নাও, ঠিক করে দম নাও, দম নাও, দম নাও, দম নাও,
হ্যালো, বাবা তো ভিডিও করে তো
ও ও কি করতে চাইছে আমি বুঝতে পারছি না এটা।
ঠিক করে দম নাও, দম নাও।
আমার কেমন লাগছে?
ঠিক আছে, শরীর একটু মনে হচ্ছে।
হ্যাঁ কিন্তু কিন্তু ও কি করতে চাইছে?
দেখো
এই
ঘরে যারা একটু দেরি হবে।
কি হলো?
পেটে প্রচুর যন্ত্রণা করছে দীপক ভাই, পেটে প্রচুর যন্ত্রণা করছে,
হ্যাঁ এই ওটো ওটো দেখি, আস্তে আস্তে ওটো দেখি, ওর ব্যবস্থা নিতে হবে আমাদের, ওর ব্যবস্থা নিতেছি আমাদের, ওর ব্যবস্থা নিতে হবে।
মনে হচ্ছে যেন পেটের মধ্যে কি শাবল মারতেছে।
শাবল মারলো, ও কি একটা খুঁজলো, ওই যে ওই যে ওই কঙ্কালটা, ওই কঙ্কালটা, এটা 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 ওটাকে বন্ধ করতে হবে।
এ দেখো বন্ধ করো, এটা বন্ধ করো ভাই।
কিন্তু এর উপরে উঠা কি আমাদের ঠিক হবে? হয়তো আমাদের বাইক থেকে যদি আমাদের এরকম ভাবে ক্ষতি করতে পারে, আমার যদি উপরে যায় আমাদের কি হবে? হ্যাঁ এই
সরে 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 উপরে উঠবে না, কারেন্ট শট মারছে যেন।
এই কেমন একটা কীরকম একটা শিউরে ভাব একটা হাওয়া আসলো দেখলে।
হ্যাঁ
হ্যাঁ সরে সরে আসো।
এই এ তুমি কি করছো?
এ তুমি যোগ্যটা বন্ধ করো।
এটা চোখটা বন্ধ করো। হ্যালো, এইরকম ভাবে ক্ষতি
এ এ তান্ত্রিক বাবা, যোগ্যটা বন্ধ
হ্যালো,
করো না, মানে
করো, যোগ্যটা বন্ধ করো,
যোগটা বন্ধ করো,
তুমি যেখান থেকে এসছো সেখানে চলে যাও, যেখান থেকে এসছো সেখানে চলে যাও।
যোগ্যটা বন্ধ করো।
এমন কেন করছো?
ওই লাঠিটা ওই হাতে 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 কি একটা আছে দেখেছো?
ওটা ওটা ওটাই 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 আমাদের নিতে হবে, ওটাই আমাদের নিতে হবে, ওটাই যেমন আমাদের কাছে এত।
ওই ওইটা ছাড়িয়ে নিতে পারবে কি? ওটা নিতে পারলে সবকিছু বন্ধ হয়ে যাবে।
এই দেখো কি করছে আবার, কি করছে, এই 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 কি হলো,
এই এই এই
কি হলো কি হলো?
ভাই পেটে প্রচুর যন্ত্রণা করছে দীপক ভাই।
এই সব কিন্তু সব কিন্তু
আচ্ছা আচ্ছা,
তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো,
তুমি উঠো, তুমি উঠো, তুমি উঠো।
ওই ওইটা খুঁজতেছে, ওই কি জানি খুঁজতেছে না কঙ্কালের মধ্যে, আমার পেটে প্রচুর লাগতেছে
হ্যাঁ হ্যাঁ মানে সব রহস্য গাইস
ওই
ভাই।
ওটাই লুকিয়ে আছে।
কতটা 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 তান্ত্রিক, কতটা
কঙ্কালের মধ্যে আছে।
এইবারে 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 কিন্তু আমি উঠতে বাধ্য হবো, বলে দিলাম।
সিদ্ধি লাভ করে ফেলেছে দেখো দীপক ভাই। ভাই এবারে উঠতে বাধ্য হবো আমরা,
যদি যদি মানে হয়তো কম কিছু করছে, আমাদের হয়তো মানে আরো কিছু করতে পারে।
আরো কিছু করে ফেলতে পারি এখন।
একে আমি কি করবো গাইস? এর আমি হ্যাঁ ওটাই তো ওটাই তো।
এ দীপক ভাই দেখো কিছু একটা করো, কিছু একটা করো, আমি সত্যি বলছি প্রচুর সমস্যা করে ফেলছে গ্রামবাসীদের, কি করে সেটা বলতে পারছি না এখন।
এ কার তোমাদের কারোর কাছে তোমাদের কারোর কাছে রুদ্রাক্ষের মালা আছে কি?
গ্রামবাসীকে কি জানাবেন?
হ্যাঁ আছে আছে,
দাও আমাকে দাও, আমারটা আনা হয়নি, আমি আমি এসব ব্যাপারে একটু জানি, ঠিক আছে?
ঠিক আছে, একটু আমি বার করছি দাঁড়াও।
আমি আমি চেষ্টা করতে পারি এর কিছু হয় নাকি, ঠিক আছে?
এই
ঠিক আছে দেখো
এদিকে দাও,
মন্ত্রটা বন্ধ করো আপনি,
দেখো দেখো একটু দেখো
দাঁড়াও, এ তুমি দাঁড়াও, আমি ওকে দেখছি,
এই উঠো না, উঠো না, উপরে উঠো না পলাশ,
দেখো,
আমি একে দেখছি, দাঁড়াও।
উঠো না।
ওপরে উঠবে না,
উপরে উঠা, এ কেউ উপরে উঠবে না, কেউ উপরে উঠবে না।
দেখো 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 দীপক ভাই একটু দেখো দেখো
নিবি।
জয় কালী,
কি অবস্থা দেখো। এইরকম করলে আমরা আমাদের গ্রামবাসীর অবস্থা কি হবে এখন?
হে কালী মা।
দেখো দেখো কি করছি দেখো,
আপনি মন্ত্রটা বন্ধ করুন। হ্যালো হ্যালো,
কিছু একটা ব্যবস্থা করতেই হবে, কিছু তো পাচ্ছি না, কিনে ভাঙা যায়।
হ্যাঁ ঢিল ফিল হলে ভালো হতো একটু।
দেখো দেখো কিছু একটা করো।
এই
দেখো দীপক ভাই তোমার কথা কোনো মানছে না, কোনো তোমার মন্ত্র মানছে না, কতটা সিদ্ধি লাভ করে ফেলেছে এখন। এবার চালু থাকবে। এ ভাই দেখো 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 পরে পরে কেমন হচ্ছে দেখো, মনে হচ্ছে প্রচুর সিদ্ধি লাভ করে ফেলেছে। দেখো এই দেখো,
এই এই যে মালাটা, এই মালাটা কোনো রকম ওর গায়ে ছোঁয়াতে হবে।
হ্যাঁ
এই যে এই মালাটা, এই মালাটা যদি ওর গায়ে কোনো রকম ছোঁয়াতে পারো তোমরা, ঠিক আছে?
এ তুমি আমাকে তো, আমি যাচ্ছি, আমাকে তো,
এই একবার অনেকবার মানে ভালো করে ভেবে দেখো, এটা এটা কিন্তু জীবনের রিস্ক হয়ে যেতে পারে, এটা কিন্তু জীবনের রিস্ক।
আমি বলছি আমি যাব, আমি যাব, আমি বলছি আমি যাব।
তুমি যেভাবে পাগলামো করছো দেখতে পাচ্ছ, মানে এটা গাইজ মানে এর মধ্যে আমি এতটা পরিমাণে শক্তি দিয়ে দিয়েছি যেটা গাইজ ও
তুমি তুমি মন্ত্রভূত মালা দিয়েছো, হ্যাঁ যতক্ষণ আমার কাছে থাকবে কিছু তো হবে না না আমার, বাস তাহলে ঠিক তো আছে,
না তোমার কিছু হবে না, এটা কোনো রকম ভাবে ওর গায়ে ছোঁয়াতে হবে।
বাস
আর এটা কিন্তু তুমি যতটা সহজ ভাবছো ততটা সহজ না,
ঠিক আছে, আমি চেষ্টা করছি একটু,
চেষ্টা করছো। আর এটা কিন্তু মানে এটা তোমার হাতে যত মানে থাকাকালীন কিন্তু ওর শক্তি তত ডবল হবে।
হোক রিস্ক নিয়ে নেবো, গ্রামবাসীর জন্য কি করতে পারি আমি দেখে নিচ্ছি।
তো গাইস দেখো আমরা মানে আমরা মানে রিস্ক নিয়ে নিতে প্রস্তুত হয়ে গেছি। তো আমরা দেখবো দেখি ওকে আমি ছোঁয়াতে পারি নাকি গাইস, অনেক কষ্ট হবে জানি, তারপরেও গাইস একবার চেষ্টা করি।
গল্প
গড় করো না, গড় করো না। তোমাকে কিন্তু বারবার বলছি সাবধানে যাবে, ঠিক আছে?
আমি যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
যাও, এই যোগটা বন্ধ করো, তুমি সাবধানে যাবে। অনেক কিন্তু রিস্ক, যেটা তুমি দেখো পেছন থেকে না, তোমাকে সামনে থেকেই যেতে হবে, সামনে থেকেই করতে হবে।
আচ্ছা পেছন পেছন থেকে গেলে হবে কিছু? সামনে থেকে করতে হবে।
এটা
ওটা গলাটা মালায় গলায় মালাটা গলায় পরিয়ে দিলে
মালা তোমাকে মোটামুটি বডি চার্জ করতে হবে,
মানে কি করা যাবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যত সম্ভব পারছি মালাটাকে গলায় পরাতে, ঠিক আছে।
সাবধানে সাবধানে করবে। কি হলো?
এই কোথায় গেল,
এই দেখো
কোথায় গেল?
কোথায় গেল?
দেখো আমার আমার মানে আমার এটা কাজ করেছে, বুঝলে?
এই কাজ করেছে দীপক ভাই, তোমার একটা কাজ করেছে। তুমি দেখো এগুলো কি করা যায় দেখো।
এবারে কিন্তু আমাদের এটা দেখতে পাচ্ছ, এই ওই দাঁড়া, ডন্ডিটাই কিন্তু ও যে চলে গেছে, ডন্ডিটাই কিন্তু এখনো তো মানে মন্ত্র ওর হয়তো শক্তি প্রকাশ করা আছে।
এই একটা লাঠি নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ সাবধান
কারণ গাইজ এই যে এটার মধ্যে এটার মধ্যে গাইজ আমাদের ক্ষতি করার চেষ্টা করছিল। হ্যাঁ,
সাবধান সাবধান দীপক ভাই, একটু সাবধান।
এটাকে আমাদের বন্ধ করতে হবে অনেক, মানে গাইজ এটাকে আমাদের ফার্স্ট বন্ধ করতে হবে।
দেখো কি করে করা যায়, দেখো কি করলে সুবিধা, তুমি একটু জানো এইসব বিষয় দীপক ভাই, বলো কি করলে কি করা যাবে?
মালাটা কোথায়?
মালাটা তো ওনার গলায় পরিয়ে দিলাম না, কি করে কি করে বন্ধ করা যাবে বলো আগে।
বন্ধ, এটা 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 একমাত্র আমি বন্ধ করতে পারি, আর সেটার মাত্র একটাই পথ আছে।
হ্যাঁ কি বলো, পথটা বলো
বলো বলো।
আমাকে আমাকে ওই মালাটাই দরকার ছিল আমার।
আমাদের।
ওই মালাটাই,
মালাটা দরকার ছিল, মালাটা আমি গলায় পরিয়ে দিয়েছি।
আমার যে যেই মালাটা আমি ওকে দিয়েছিলাম, যেই মালাটা আমি ওকে দিই, ওইটাই আমার লাগবে।
হ্যাঁ
ওটা না হলে এখানে এখানে
ওই তো ওই তো ওই তো মালাটা পড়ে আছে, ওই তো
ওই তো পড়ে আছে দীপক ভাই, পড়ে আছে।
এই দাঁড়া দাঁড়া, হাত দিও না, হাত দিও না,
তুমি দেখো, তুমি দেখো। এই সরে আসো, সরে আসো, সরে আসো, এই সরে আসো, ওনাকে করতে দাও।
তোমরা একটু সরে যাও,
এই আমরা এই নিচে চলে যাই, চলো আমরা নিচে চলো, উনি করুক।
চলে আসি, নিচে চলে আসি, চলে আসো।
তোমরা আসো এবারে। এখানে যত রকমের শক্তি ছিল সব রকম সব শক্তি আমি সরাতে পেরেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলো, আমি একবার ট্রাই করে দেখতে পারি?
এইবারে আমরা মানে এটা মানে ট্রাই করে দেখো, ট্রাই করে দেখতে পারো, মানে
ট্রাই করে দেখতে যাবো, তোমার হাতটা পাবো।
হ্যাঁ তুমি একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে?
ঠিক আছে, আমি একবার ট্রাই করে দেখছি। ঠিক আছে, আমি একবার ট্রাই করে দেখছি।
এদিকে সরে একটু। এখানে যত রকমের হ্যাঁ হ্যাঁ সেটা তুমি দেখতে পারো, কিন্তু এখানে যত রকমের শক্তি আছে সব কটা আমি চলে দিতে পেরেছি।
আমি মোমবাতিটা মোমবাতিটা লিভিয়ে ট্রাই করে দেখছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
কিন্তু আমার ডাউট হচ্ছে এই স্টারের গ্যাপটা, এই স্টারের গ্যাপটা অনেকটাই শক্তিশালী, হয়তো এটা প্রায় পূরণ করে ফেলেছে ওটা, তাই হয়তো ওটাকে মানে ওটাই আমার ঠিক আছে, ওটাই দেখো তুমি, কিন্তু খুবই সাবধানে।
ঠিক আছে, আমি আমি দেখছি, আমি তাহলে ওটাই লিভিয়ে দেখতেছি, ঠিক আছে? না
হ্যাঁ কি হলো,
কি বাপরে ভাই, ঝাটকা মারছে ভাই ওখানে।
কি বলছো,
হ্যাঁ দীপক, সত্যি বলছি আমি, ওটা এই করতাম ঝাটকা মারছে আমাকে,
কি করে হলো এটা?
বলতে পারছি না। দেখো ওটা এই করতাম আমাকে ঝাটকা মারলো, যেন কারেন্ট শট মেরে দিল আমাকে।
আমি তোমাকে বারবার বলছি, ঠিক আছে, এই যে চারটে স্টার আছে না, এই চারটে স্টারের মধ্যে এই স্টারটাই অনেকটাই ভয়ানক, মানে যতটা শক্তি আছে।
হ্যাঁ ঠিক আছে, যাওয়া হয়েছে তো। আচ্ছা কি বলি, আর তুমি এই দুটো এ করে দেখো, যে সব কিছু নিভিয়ে দেখো এ করে।
হুম এই দুটো এই দুটো সমস্ত শক্তি, মানে এই দুটো, মানে এটা হচ্ছে জল শক্তি, এটা হচ্ছে তোমার বায়ু শক্তি ছিল, যেটাকে আমি হাঁকা, এটা কিন্তু অগ্নি শক্তি, যেটা গাই আমাদের আত্মা হত্যা যেটা লাশ পুরনো হয়, পুরনো যে আগুনটা, ওই শক্তিটাই এখানে জোগাড় করেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই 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 ছিল ওখানে,
এই আবারে তুমি যেটা ঝটকা খেয়েছো, তোমার তোমার মানে এটা চলে গেছে, শক্তিটা চলে গেছে।
কতটা ভয়ানক ছিল ওটাই। ঠিক আছে দেখো ধূপটা ধূপটা নিভিয়ে দাও, ধূপটা নিভিয়ে দাও,
এবার আমরা এটা ভঙ্গ করতে পারি। এই তুমি এটা ভঙ্গ করে দাও, তুমি এটা ভঙ্গ করে দাও,
ধূপটা নিয়ে দিচ্ছি,
ধূপটা নিভিয়ে দিয়ে মালাটা তুলে নিতে পারে, মালাটা মালাটা তুলে নাও,
হ্যাঁ সব নিয়ে নিতে, সব নিয়ে
নিয়ে ঘেটে দেই।
দিয়ে এগুলো সব হ্যাঁ ঘেটে দেবে, মালাটা প্রথমে তুলে নাও, মালাটা তুলে নাও।
পুরো পুরো তুমি পুরো নষ্ট করে দিতে পারো এটা, এখানে আর কোনো প্রকার শক্তি নেই, ঠিক আছে। মালাটা তুলে নাও ফার্স্টে, ঠিক আছে।
হ্যাঁ বাস, এবার সব কিছু নষ্ট করে দাও বাস।
তো বন্ধুরা দেখতে পেলো, মানে গাইজ এখানে তান্ত্রিকটা গাইজ এতটা, মানে আমি হয়তো কিছু জানতাম বলে গাইজ এখান থেকে বেঁচে গেছি, তাই হয়তো ওকে তাড়াতে পেরেছি, কিন্তু ওটাই তো বলছি, এটা যদি অন্য কোনো জায়গায় হতো, ঠিক আছে, যেই এটা যে ও যে শক্তিগুলো ভাই, ওই যে শক্তিগুলো এক জায়গায় করেছিল না, হঠাৎ যে কেউ এটা মানে সরাতে পারবে না, যে কেউ মানে এই শক্তিটাকে মানে সরাতে পারবে না আর কি।
সত্যি বলছি দীপক ভাই, তুমি ছিলে বলে আমরা বেঁচেছি এতক্ষণে, নাহলে এতক্ষণ আমরা কি, আমরা তাহলে তুমি না থাকলে আমরা কি যে করতাম নিজে বুঝতে পারতাম না, সিরিয়াসলি আজকে।
যেটা আমার জানা ছিল বলে আমি এটা সরিয়েছি, আর তান্ত্রিকটাকে মানে উধাও করেছি। ও যেখানে ছিল, যে তপস্যায় ছিল, সেখানে চলে গেছে ও, হয়তো আর কোনোদিন এই সাহস করে আসবে না এইসব আমাদের গ্রামে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা খুবই সতর্ক থাকবে, আর এইসব তান্ত্রিক মানে তান্ত্রিকের কাছ থেকে বিশেষ করে দূরে থাকবে, কারণ এরা যেভাবে মানে অত্যাচার করেই চলেছে, যেভাবে শক্তি অর্জনের জন্য পাগলামো হয়ে উঠেছে, যে কারো গাইজ কোনো রকমের ক্ষতি না ভেবে, মানে কোনো না ভেবেই ক্ষতি করতে পারে। তো তোমরা সাবধানে থাকো। তো এখানে ভিডিওটা আমরা রাখছি, ঠিক আছে, চলো।